Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
এখন যখন বেরোইছি একটু বিকালের দিকে, বাসা থেকেই বেরোইছি। আজকে অফিসে যাই নাই, সো ভাবলাম যে অফিসে যেহেতু যাই নাই আপনাদেরকে একটু বিকালের সৌন্দর্যটা এবং আমার যে এরিয়াটা এটার কিছু ফুটেজ দেখাই। তো যে ভাবা সেই কাজ, এই জন্যই আর কি বেরোয় গেছি আপনাদেরকে নিয়ে একটু এলাকায় ঘুরবো, এটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো রাস্তায় ফ্রি পাবো আশা করা যায়, কতটুকু কি ফ্রি পাবো বলা যাচ্ছে না, আশা করতেছি ফ্রি পাবো। আর ইদানিং কালকের কাজটা করার পর, কালকে আমার আলোকিত যে কাজটা ছিল এই কাজটা করার পর খুবই পরিমাণের শরীর ব্যথা এবং জ্বর, যেটা নিয়ে আর কি আপনাদের সাথে বেরোয় গেছি। তারপরেও যে আপনাদেরকে একটা ফুটেজ দেওয়ার চেষ্টা করি কিংবা আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি কিংবা একটা ভিডিও দেই, এই কারণে আর কি বেরোয় যাওয়া। কিন্তু এখনকার যে অবস্থা, এই অবস্থায় ভিডিও করাটা অনেক টাফ। আর বৃষ্টি যে কোনো সময় চলে আসবে। কালকে সারাদিন বৃষ্টিতে ভিজছি, যেহেতু আমার কাজ ছিল, কিছু কিছু ইকুইপমেন্ট ওরা আনতে পারিনি, তো আমার বৃষ্টিতে ভিজে গিয়ে নিয়ে আসা লাগছে অফিস থেকে। সো এই জন্য আর কি বেশি শরীরটা খারাপ লাগতেছে, না হলে শরীরটা খারাপ লাগতো না। এখন যখন আমি আসি, আমি যাচ্ছি হচ্ছে গিয়ে বিহারি ক্যাম্পের দিকে, মোহাম্মদপুর যে ক্যাম্পটা আছে সেই ক্যাম্পের দিকে। ওদিক দিয়ে বেরোয় যাওয়ার চেষ্টা করব। ওদিক দিয়ে বের হয়ে একটা ফুটেজ নেওয়ার চেষ্টা করব হচ্ছে চীন মৈত্রী সম্মেলনের যে রোডটা আছে সেই রোডটায়। ওই রোডটা অবশ্য দেখতে ভালোই লাগবে, যেহেতু বিকালের টাইম। ওদিক দিয়ে যদি বেরোই তাহলে ওদিকের যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটাও আপনাদেরকে দেখাতে পারবো। এই কারণে আর কি এদিক দিয়ে আসা। বাইক সার্ভিসিংয়ের কিছু দোকান আছে, এদের সাথে অবশ্য আমার সেরকম কোনো লেনদেন কিংবা কাজ টাজ এদের দিকে এখনও করাই নাই, কিন্তু একবার করাতে হবে। এরা কীরকম কি কাজ করে কিংবা কীরকম কি কাজ পারে, মানে এদের যে হাতের কাজটা সেই কাজটা সম্পর্কে একটু জানতে হবে। এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করব যে মোহাম্মদপুরের বিহারি ক্যাম্পের পাশে যে বাইক সার্ভিসিংয়ের দোকানগুলো আছে এইগুলো কীরকম কি, এটাও দেখানোর চেষ্টা করব। এবং এখান থেকে কাজ করালে আপনারা কীরকম একটা ফিডব্যাক পাবেন সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আকাশে মেঘের অবস্থা দেখছেন ভাই, জটিল মেঘ হয়ে আছে আকাশে, প্রচুর মেঘ, প্রচুর মেঘ, যেটা আর কি বলার মতন না, যে কোনো সময় বৃষ্টি নেমে যাবে এরকম একটা অবস্থা মেঘের। তো আমি বাইক নিয়ে বের হওয়ার আগে কোল্ড স্টার্ট দিয়ে রাখছিলাম, সেটা আপনাদেরকে দেখাতে পারি। আর প্রত্যেকদিন সকালে বাইকের কোল্ড স্টার্ট দিয়ে তারপরে বাইকটা চালানো ভালো। এফআই ইঞ্জিনের টেম্পারেচারটা, এই টেম্পারেচার অনুযায়ী সেন্সরের যে কাজগুলো সেই কাজবাজগুলো হয়। এই জন্য আর কি কোল্ড স্টার্ট দিয়ে বের হলে আপনার সেন্সরের যে অ্যাকুরেট কাজটা কিংবা অ্যাকুরেট যেই কর্মক্ষমতাটা সেটা আর কি পাবেন। এই কারণেই আর কি কোল্ড স্টার্ট দিয়ে রাখা কিংবা কোল্ড স্টার্ট দেয়া। এফআইতে এই সমস্যা এটা করতে হয়, কিন্তু কার্বোরেটরে এটা করতে হয় না। কার্বোরেটরে স্টার্ট দিলেই ওটা চালাতে পারবেন, এরকম একটা অবস্থা। এদিক দিয়ে ওদিক দিয়ে ঢুকাই দিয়েতে আছে তারা, তাদের কোনো বাধ্যবাধকতা নাই। এখন যখন যাচ্ছি, এখন আসছি হচ্ছে গিয়ে গাবতলী রোডে। তো গাবতলী রোড দিয়ে বেরোয় যাওয়ার চেষ্টা করতেছি আর কি, কত দূর কি যাইতে পারি বলতে পারি না, কিন্তু এদিক দিয়ে তো মনে হয় কাটা নাই। আমার তো মনে হয় যে শিশু মেলা দিয়ে বের হওয়া লাগতে পারে, এরকম একটা অবস্থা। না, শিশু মেলা দিয়ে বের হওয়া লাগবে না, এর সামনে গেলেই হয়তো বা কাটা পাবো। এদিক দিয়ে যারা যাচ্ছে তারা হচ্ছে খুবই তাড়াহুড়ার ভিতরে আছে, যে কারণে হয়তো বা এরা এদিক দিয়ে যাচ্ছে। রাস্তায় জ্যাম আছে ভাই, যতটুকু ভাবছিলাম যে জ্যাম নাই এরকম না ব্যাপারটা, রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম আছে। এই যে গাড়িগুলা রাস্তার মাঝখানে দাঁড়া করায় লোক উঠাচ্ছে, এই কারণে আরও জ্যাম বেড়ে গেছে, কিংবা এই কারণে আরও জ্যাম হচ্ছে। এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার, এটাই হচ্ছে গিয়ে কথাবার্তা। তো আমি এখন এখান থেকে ইউটার্নটা নিয়ে নিব। এখানে একটা কাটা আছে, এই কাটা দিয়ে ইউটার্ন নিয়ে নিলেই আমি চলে যেতে পারবো। এখন আমি যাব হচ্ছে গিয়ে বাইরের দিকে। বাইক একটা রাস্তা আছে, সেই কাটা রাস্তা দিয়ে ঢুকে যাব। এটা মেবি কলেজ গেটের রাস্তা। বৃষ্টি কিন্তু চলে আসছে, এর ভিতরে কতটুকু কি ভিডিও করতে পারবো আমি বলতে পারছি না। বৃষ্টি চলে আসছে, গুড়ি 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 বৃষ্টি পড়তেছে। আসলে বের হওয়াটা কি ভুল হলো নাকি বুঝলাম না। এই বৃষ্টির ভিতরে কতটুকু কি আপনাদেরকে দেখাতে পারবো এবং আমি কতটুকু কি সেভে যেতে পারবো সেটা তো বলতে পারছি না। এমনিতেই জ্বর, তারপরে যদি আবার এই বৃষ্টিতে ভিজি তাহলে আরও জ্বর চলে আসবে। মেবি একটা ভুল ডিসিশন ছিল আমার, কিংবা ভুল হয়ে হয়তোবা গেল। বৃষ্টিটা মেবি আসবে না, আবার আসলেও কিছু করার নাই, বর্ষাকাল, বৃষ্টি আসতেই পারে। এদিকে একটা সেনাবাহিনীর গাড়ি বের হলো আমার সামনে দিয়ে, গাড়িটাতে সেনাবাহিনীর লোকজন আছে। আমি বের হয়ে গেছি চীন মৈত্রী সম্মেলনের যে রোডটা, সেই রোডটায় ভাই ভিউ দেখেন ভাই, এই যে ভিউটা, এই ভিউটা হচ্ছে গিয়ে কোটি টাকার ভিউ। বৃষ্টির ভিতরে এরকম ভিউ কিন্তু পাওয়া যায় না। আসলে এই কোটি টাকার ভিউ আমার কাছে খুবই ভালো লাগতেছে রাইড করে, কিন্তু এই যে বৃষ্টিটা একটু প্যারা দিতেছে, এটা হচ্ছে গিয়ে আল্লাহর রহমত যেহেতু, তারপরেও প্যারা একটু খাইতেছি। এই বৃষ্টিতে যদি ভিজে ভিজে এইভাবে আমি ফুটেজ নিতে থাকি তাহলে আমার জ্বর বাধ্যতামূলক আবারও আসবে। কালকে নাপা টাপা খেয়ে ঘুমাইছি, কিন্তু শরীরের ব্যথা কমেনি, শরীর ব্যথা আছে। যদি এরকমভাবে বৃষ্টিতে ভিজে আমি ফুটেজ নিতে থাকি তাহলে আবার সেই জ্বর আসবে। ওই যে মেট্রো যাচ্ছে উপর দিয়ে। আসলে এই বৃষ্টির ভিতরে যে ঢাকাটা, এই ঢাকাটার যে সৌন্দর্যটা দেখতে ভালোই লাগে। ডান পাশে চীন মৈত্রী সম্মেলনে মেলা হচ্ছে, বৃক্ষ মেলা, প্রচুর পরিমাণের গাছের সমারোহ আছে। কিছু গাছ আছে যেগুলো আর কি বিলুপ্তির পথে, সে গাছগুলো এদিকে পাওয়া যায়। তো আমি একটা ফাপড়ে পড়ে গেলাম, ফাপড়টা হচ্ছে গিয়ে বৃষ্টি, এছাড়া আর কোনো কিছুই না। ভাবছিলাম যে একটা ফুটেজ নিব, সো ফুটেজটা নিচ্ছি, বৃষ্টিতে কতটুকু কি লেন্স কাজ করতেছে, বারে বারে আর কি আমার লেন্স মোছা লাগতেছে। সো কতটুকু কি কাজ করতেছে বৃষ্টিতে কিংবা কতটুকু কি দেখাতে পারতেছি আপনাদেরকে জানি না। সামনে যখন আমি গেছি তখন আসি হচ্ছে গিয়ে বিজয় সরণি হাতের ডানে, বাঁ দিকে হচ্ছে গিয়ে মিরপুর। তো আমি হাতের বামেই চলে যাই, বাম দিকে আমি হচ্ছে একটা কাটা দিয়ে ঢুকে যাব মিরপুরের যে রোডটা আছে, মিরপুরের রোডে ঢুকে গেছি আমি। একটা কাটা দিয়ে ঢুকে একটা ইউটার্ন নিয়ে সেই চীন মৈত্রী সম্মেলনের রাস্তাটা, সেই রাস্তাটায় ঢুকবো, কারণ ওই রাস্তাটা আমার কাছে দেখতে খুবই ভালো লাগছে, মানে আমি এনজয় করছি রাস্তাটা ক্রস করা। আবার একটু চীন মৈত্রী সম্মেলনের যে রাস্তাটা আছে সেই রাস্তাটা ঢোকার চেষ্টা করব, ইনশাল্লাহ ঢুকতে পারবো। আমি যদি এদিক দিয়ে ঢুকি তাহলে ব্যাপারটা ঢোকা যাবে। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের যে রোডটা আছে সে রোডটা দিয়ে আবার ঢুকে গেছি। আসলে বৃষ্টি আচ্ছন্ন দিনগুলো যায়, দিনগুলো আর ভালোই যায়, কারণ এই দিনগুলোতে অফিস টফিস আবিজাবি সে প্যারা সেরকম প্যারা থাকে না, কিন্তু যারা বাইরে কাজ করে তাদের একটু প্যারা থেকে যায়, তারা একটু প্যারায় ভোগে। তো আমি আবার সেই চীন মৈত্রী সম্মেলনের যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে আসার ফুটেজ নিছি, এখন যাওয়ার ফুটেজ নেব, ওদিক দিয়ে বেরোয় যাব আমি চিন্তা করতেছি। তো কতটুকু কি বেরোয় যেতে পারবো জানি না, কতটুকু কি আপনাদেরকে দেখাইতে পারবো সেটাও বলতে পারছি না। আমার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি আমার যে শরীর খারাপটা ঠিক হয়ে যায় এবং আমি আপনাদেরকে নিয়ে আপনাদের সাথে যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসতে পারি। এখন যখন আমি বেরোইছি আবার সেই চীন মৈত্রী সম্মেলন দিয়ে যাচ্ছি, এবার আমি বাসায় চলে যাব। বাসায় যাওয়ার যে ফুটেজটা, সেই ফুটেজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বৃষ্টি গুড়ি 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 পড়তেছে, এরই ভিতরে আমাদের যেতে হবে, কিছু করার নাই। আমি আকাশটা ওয়েদারটা ভালো দেখে বেরোইছিলাম, বাট ওয়েদারটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে। এতে আর কি করা যাবে বলেন, এখানে তো ওয়েদারের সাথে আমাদের কোনো শত্রুতামি নাই যে ওয়েদার খারাপ হয়ে গেল কেন, সেটা নিয়ে আমরা একটু কাপজিয়াপ করব। সো আমাদের কোনো কাপজাপ নাই এবং ওয়েদারের সাথে আমাদের কোনো পাঙ্গাও নাই, যেহেতু এটা আল্লাহর লীলা খেলা। সো আল্লাহর সাথে তো আর আমাদের কোনো হাত নাই, আল্লাহ যেটা করবে সেটাই আমাদেরকে মেনে নিতে হবে এবং আমরা মেনে নিব, কোনো সমস্যা নাই। কিন্তু একটু যদি সহনীয় আল্লাহ হতো আমার সাথে তাহলে হয়তোবা একটু ভালো হতো। হয়তোবা আমার বেরোনোটা আর কি রং ছিল কিংবা ভুল দিকে বেরোয় গেছি, এই কারণে হয়তোবা এরকমটা হচ্ছে আমার সাথে। হতে থাক, যতটুকু যা হতে পারে হতে থাক, কোনো সমস্যা নাই। আমি আসছি আপনাদের সাথে, আপনাদেরকে নিয়ে। এখন আমি যখন যাচ্ছি তখন যাচ্ছি হচ্ছে গাবতলী রোডের বেরোনোর যেই জায়গাটা, সেই জায়গাটা দিয়ে যাচ্ছি। এখানে একটা প্রশাসনিক ভবন আছে, এটার নামটা আমি সঠিক জানি না। এখানে কিছু ছোট ছোট স্পিড ব্রেকার আছে। এই হচ্ছে গিয়ে বর্তমান অবস্থা। আর এখন যখন আমি যাচ্ছি সবুজ শ্যামল একটা রোড, এই রোডটাতে ঢাকা শহরে যতগুলো সবুজ শ্যামল রোড আছে সব থেকে বেস্ট একটা রোড এটা, কারণ এটায় প্রচুর পরিমাণে গাছ আছে। আর এই যে কিছু কিছু পরপর স্পিড ব্রেকার আছে, এটাই হচ্ছে গিয়ে সমস্যা।
এটা সমস্যা না, এটা হচ্ছে গিয়ে নিরাপত্তাটা, সে নিরাপত্তাটা প্রদান করতেছে আমাদেরকে। তো এখানে কোনো কথা না বলাটাই বেটার, এটা নিয়ে কথা বললে হয়ে যাবে বোকামি। সো এটা যেরকম আছে সেরকমই থাক, এটা যে যেভাবে আর কি সিকিউর হয়, সিকিউরিটি পায়, সেটাই প্রদান করা হয়েছে এখানে। এই ব্যাপারে আমরা কথা না বলি। তো বৃষ্টি ভালোই নামতেছে, আর এই বৃষ্টির ভিতরে আমি না ভিজি, কারণ আমার জ্বর, সেটা আপনারা জানেন। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নেই। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন। আর আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye.